আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধু, এই ধরনের ভিডিও আপনাকে কেউ উপহার দিতে পারবে কি না আমি বলতে পারি না। চারোদিকে আজানের ধ্বনি শোনা যাচ্ছে, অবশ্যই আপনারা টের পাচ্ছেন। এই মাগরিবের টাইমে যখন সূর্য তলিয়ে যায়, দেখুন আপনার এত এত সুন্দর সিনারি, আমি আপনাকে ভাষায় বোঝাতে পারবো না। আপনার দেখুন, আপনার প্রায় প্রায় বিল্ডিংয়ের ভিতরে আপনার ভিডিও করতে আছে, এই সুন্দর সুন্দর ভিডিও মানুষকে উপহার দেওয়ার জন্য। সত্য কথা বলতে কি, আপনার আমি এই এলাকায় 30 বছর যাবৎ বসত করতে আছি। এটাকে বলা হয় চট্টগ্রাম দক্ষিণ মধ্যম হালি শহর মাইজপাড়া। খুবই সুন্দর মনোরম পরিবেশ, আকাশের আপনার এগুলো দেখেন, আপনার খুব সুন্দর। আমি MS Monir, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যদি আপনি আমার পাশে থাকেন, এইভাবে সুন্দর সুন্দর ভিডিও 100% গ্যারান্টি আপনি পাবেন উপহার দেওয়ার জন্য।